Good morning, hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? বাইরে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, মানে একটু কুয়াশা কুয়াশা আর হচ্ছে খুব পরিমাণে রোদ। আর সকালবেলা এরকম ওয়েদার দেখতে কিন্তু পুরা মানে দিনটাই ভালো কাটে। তো যাই হোক, সকাল সকাল নতুন একটা ভিডিও শুরু করলাম, তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের কাছে বেশ ভালো লাগবে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠছি, এখন আমার হল্লা পার্টির জন্য আমাকে সকালে মানে নাস্তা বানাইতে হইব। যেহেতু বাড়ির সবাই রোজা, তবে আমার ছেলে মেয়ে বাদ দিয়ে, ওরা তো খুব ছোটো মানুষ, তো সেক্ষেত্রে রোজা তো রাখেই না। আর আমার ছেলে তো এখনও বোঝেই না রোজা কি। মানে সোহানে বলে যে মা, ইফতারিতে হচ্ছে আমরা ভাজা পোড়া খাই, বেগুনি আলু চপ খাই, বাট সেহরিতে কী খাই? আমার ছেলের মনে খুব প্রশ্ন, সেহরিতে কী খাইতে হয় আর কি খায়। তো দেখো এদিকে আমি ঘুম থেকে উঠলাম, আর গতকালকে রাতে সোহানে বলছিলো সে খাইবো স্যুপ, তো সেই ক্ষেত্রে আমি এখন স্যুপ বানাবো। বড়োটার জন্য বানাবো স্যুপ আর ছোটোটার জন্য বানাবো একটু স্যালাড। তো সেই ক্ষেত্রে আমি একসাথেই মানে কড়াইতে পানি দিয়ে দিছি। দেখো এখান থেকে আমি এক কাপ পরিমাণে পানিটা নিলাম, দেন এটাকে দিয়ে আমি হচ্ছে আমার মেয়ের জন্য বানাবো স্যারেলাক, আর ছেলের জন্য আরেকটা মানে ছোটো বাটির মধ্যে নিলাম একটু ঠান্ডা পানি। ভাই বোনেরা গরম পানি বা এটা ঠান্ডা পানি দিয়ে আমি জাস্ট মানে মিক্স করে নিলাম। দেখো এখানে আমার ছেলে কিন্তু খুব পরিমাণে পছন্দ করে চিকেন স্যুপ বা হচ্ছে তোমার ওই বা বিশেষ চিকেন স্যুপটা থাই স্যুপটা বেশি পছন্দ করে। তো এখানে আমি জাস্ট একটা মানে ডিম দিয়ে কোনো মতো জাস্ট তাড়াহুড়ো করে আমি এখন স্যুপটা বানিয়ে ফেললাম আমার ছেলের জন্য। পরিবার সবাই তো রোজা, কিন্তু সকালবেলা আমার রান্নাঘর থেকে ছুটি নেই, রান্নাঘরে আমাকে আসতেই হয়, কারণ আমার বাবুদের জন্য। আর দেখো এদিকে তো আমি স্যুপটা বানাই ফেললাম, আর এখন আসলাম ঘরে ওদের ঘুম থেকে ওঠানোর জন্য। আর ওরা ভাই বোনে কী সুন্দর মাশাআল্লাহ ঘুমাইতেছিল। এদিকে তো মেয়ে ঘুম থেকে উঠে গেছে, সেক্ষেত্রে মেয়েকে দিলাম আমার বাবার কোলে, আর আমি এখন ছেলেকে ঘুম থেকে উঠাবো। তো সব মানে ম্যাক্সিমাম সব রকম মানে সব স্কুলে কিন্তু ছুটি মানে বন্ধ দিছে, বাট আমাদের সোহান স্কুল এখনও বন্ধ দেয়নি। তো সেখানেও সোহানে বলে যে আমি স্কুল যাবো না, সাদি আন্টির হাসান মামার স্কুল বন্ধ, আমারটা কেন দেয় না? কিন্তু ওদের যখন বর্তমানে এক্সাম চলতেছে, তো সেক্ষেত্রে মানে হয়তো পরীক্ষা শেষে ওদের ছুটি দিয়ে দিব। আর দেখো এদিকে তো আমার ছেলের সাথে একটু মানে সময় কাটালাম। এখন তো আমার মানে বড় সন্তানকে ঠিকমতো সময় দিতে পারি না। একটা কথা ঠিক যে এখন বিশ্বাস করি, মানে প্রথম সন্তান কিন্তু অনেকটা কিছু স্যাক্রিফাইস করে, মানে দ্বিতীয় সন্তান আসার পরে দেখবা যে বাবা মা কিন্তু সন্তানের বেশি মানে ব্যস্ত থাকে বা ওকে বেশি সময় দেয়, বড়টাকে তেমন দেওয়া হয় না। তো ওরা ভাই বোন সকালে ব্রেকফাস্ট খেলে দিকে ছেলেকে ওর বাবা নিয়ে গেলো স্কুল, আর আমি এসেলাম রান্নাঘরে। তো আমি এখানে ডাল বাগার দিব, সাথে ভাত, অল্প একটু চালে ভাত বসাইছি, ওই ভাই বোন খাইতে পারলেই চলে, আলহামদুলিল্লাহ। এখানে আমি ডালটা বাগার দিলাম আর দিয়ে দিলাম বেশি করে ধনিয়া পাতা। আমরা কিন্তু 12 মাস সব রকমের খাবারে বা সব রকমের তরকারিতে না ধনিয়া পাতা দিই। আর আজকে আমি এই শোল মাছের মাথা দিয়ে রান্না করব। এই যে লাউ, বুয়াখালা লাউ কাটতে সেই লাউগুলো রান্না করব। এই তো রোজার মাসে কত কত কাজ, এত কাজ করে মানে রোজা থেকে এত কাজ করতে হয়। যাই হোক, এটাই আমার দিনকাল, আর কিছু বলার নাই। তো এখানে হচ্ছে এই মশলা কষালাম। দেখো এই শোল মাছের মাথাগুলো কেমন যেন দেখতে না, মানে সাপের মাথার মতন। আমি তো খুব মানে কেমন যেন একটা লাগে।
আর আমার মেয়েটা না খুব পরিমাণে ঠান্ডা লাগছে, ও তো খুব পরিমাণে কাশতেছে। তো ইদানিং আমার নিজের শরীরটা ভালো না, প্লাস আমার মেয়ের শরীরটাও ভালো না। আর দেখো এখানে আমি যে পেঁয়াজ, তারপর হচ্ছে মানে সব রকম মশলা টশলা কষানোর পরে এখানে দিলাম আমি শোল মাছের মাথাগুলো, আর সাথে তো লাউটা ধুয়ে রেডি করতেছি। আর লাউটা মানে এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের খুব বেশি পছন্দের একটা খাবার। তো আজকে শাশুড়ি মায়ের পছন্দেই রান্না করলাম শোল মাছ দিয়ে মাথা। তো যাক, এখানে রান্নাটা বসায় দিলাম আমি। দেখো দুপুরে রান্নাটা করে তো আবার ছেলে মেয়েকে গোসল গোসল করে আবার সন্ধ্যা বা সন্ধ্যা দেখলে বিকেলবেলা করতে হবে ইফতারি। তো সেক্ষেত্রে আমি হচ্ছে এই পাশের চুলা দিয়ে দিলাম, এখন আলু সিদ্ধ বসায় দিলাম, মানে আলু চপের জন্য আর হচ্ছে বুট বাগার দেওয়ার জন্য। এই তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মায়ের পছন্দের খাবার মানে লাউয়ের তরকারি। তা আমার শাশুড়ি মা যে কী যে মজা পায় লাউয়ের তরকারি খেয়ে। দুপুরে রান্নাটা শেষ করে এখন আমি রেডি হইতেছি, যাবো সোহানকে আনতে। সকালে তো তোমাদের ভাই স্কুলে দিয়েছে, তো এখন তো ওর ছুটি। আর আমি না মানে সোহানকে একা স্কুলে রাখলে আমার কলিজাটা শুধু ধুকভুক শব্দ হয় যে মানে কতক্ষণ আমি যাবো, কতক্ষণ আমার ছেলেকে নিয়ে আসবো। কারণ আমি যে স্কুলে একটা 2 ঘন্টা বসে থাকি ওইটাই আমার কাছে শান্তি লাগে। তবে খুব ক্লান্ত লাগে কিন্তু ওইটাই আমার কাছে শান্তি লাগে, কারণ আমার মনে হয় যে আমি আমার সন্তানের পাশে আছি। আজ তোমাদের ভাইয়া দিয়ে এসে তো এখন আমার খুবই চিন্তা, আমি কখন ছুটি হয়ে যাবো, কখন কি হয়ে যায়, সেই জন্য আমার খুব ভয় লাগে। তো এখন প্রায় 12টা বাজে, আর ওদের তো প্রায় মানে 12টা 10-এ ছুটি হইব, তো সেই ক্ষেত্রে আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি। তো এদিকে মেয়েকে ঘুম পাড়াইলাম। আর ইদানিং আমার মেয়েটা না শরীর তেমন একটা ভালো না, তো তোমাদের সবার কাছে দোয়া চাই যে আমার মেয়ের জন্য তোমরা সবাই অনেক অনেক দোয়া করো। তো দেখো আমি তো তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করলাম। আর আমার শাশুড়িমাকে বললাম যে সাবিয়ার কাছে থাকতে, কারণ ও না মানে ঘুমের মধ্যে কাশতে কাশতে খুব পরিমাণে মানে বমি করে দেয়। আর দেখো এই তো আমি এখন রেডি হইলাম, মানে রেডি বলতে কি মানে এখন বেরিয়ে পড়লাম। তো আমি এখন যাবো সোহানকে আনতে। আর কিন্তু ম্যাক্সিমাম টাইমে হচ্ছে আমি মানে হাইটটা যাই, তারপর ওকে নিয়ে তারপর রিক্সাতে উঠি। আর যেহেতু এখন রোজার মাস, এখন আর হাঁটতে মানে হাঁটার শক্তিটা আমার মধ্যে নাই। তো দেখো এই তো বলতে বলতে আমি এসে বললাম আদর্শ স্কুলের সামনে। আর এই তো ওই স্কুলটাতে এই যে মানে 25 বছর নাকি 50 বছর হয়েছিল একটা মানে গেট লাগাইছিল, এখন সেটা আছে, বা দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখো এই তো আমি এসে বললাম এখন সোহানের স্কুলে। তো সোহান আমাকে দেখে অনেকটা খুশি হয়ে গেছে। তো আজকে নাকি ওর বাবা ওকে টিফিন কিনে দেয়নি, মানে ওর বাবা নাকি ভুলে গেছে। ওর বাবার একটা ফোন আসলে, তো বাবার ফোনে কথা বলতে বলতে চলে গেছে। সোহানকে আজকে স্কুলে কোনো টিফিন কিনে দেওয়া হয় না, তো সোহান তো এক রাগ মানে রাগ করছে। তো যাক, এখানে হচ্ছে আমার ছেলেকে একটা টিফিন কিনে দিলাম, মানে একটা কেক কিনে দিলাম। তো এই তো ছেলে খাবার খেতে খেতে এখন চলে যাবো বাসায়। তো সোহান বলতেছে মা আজকে আমি টিফিন খাই না, সবাই টিফিন খাইছে, আমি বসে বসে পানি খাইছি। ইস, যখন আমার ছেলে এই কথাটা বলছে আমার খুবই কষ্ট লাগলো, মানে খুব খারাপ লাগলো। তো এদিকে তো ছেলে মেয়ে সংসার, রোজা রেখে এইভাবে আমার দিনকাল কাটতেছে। আর তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, প্লিজ একটু শেয়ার করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। আর এই তো এখন বাসায় যেতে বাকি সব কাজ, তো বাসা আসার পর কোনো ব্লগ করা হয়নি। তো তোমার সাথে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।